জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আরো কিছু গুন্না নিয়ে আলোচনা করব, তবে আজকের গুন্নাটা একটু ভিন্ন রকমের। আজকে হচ্ছে মিম সাকিন। আজকে আমরা পড়ব মিম সাকিনের গুন্না। গতদিন আমরা পড়েছিলাম নুন সাকিন এবং তানভিন এর গুন্না। আজ আজ আমরা একটু ভিন্ন, সেটি হচ্ছে মিম সাকিন এর গুন্না। মিম সাকিন কাকে বলে? অর্থাৎ মিমের উপরে সাকিন হবে, মিমের উপরে জজম হবে, তাহলেই তাকে মিম সাকিন আমরা বলবো। অর্থাৎ জজমওয়ালা মিমকে মিম সাকিন অথবা সাকিনওয়ালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিন পড়ার নিয়ম তিনটি: ইখফায়ে শাফাবি, ঈদগামে মিসলাইন, আরেকটি হলো ইজহার ইজহার। ইখফায়ে শাফাবি, ঈদগামে মিসলাইন, এরপরে ইজহার। আরবিগুলো লিখে দিলে মনে হয় আপনাদের ভালো হতো, তবে আচ্ছা নেক্সট আমি ঠিক করে দিব ইনশাল্লাহ। আচ্ছা জি, শাফাবি, ইখফায়ে শাফাবি, ঈদগামে মিসলাইন আর ইজহার। আমাদের সুরাইয়া আপু, আপনি একটু বলুন তো মিম সাকিন কাকে বলে আর মিম সাকিন পড়ার নিয়ম কয়টি এবং কি কি?
জজম আর সাকিন যুক্ত মিমকে মিম সাকিন বলা হয়। মিম সাকিন পড়ার নিয়ম হচ্ছে তিনটি: ইকফায়ে সাফাবি, ঈদগামে মিসলাইন, ইজহার।
মাশাআল্লাহ, ঠিক আছে, তাহলে আমরা সামনের দিকে এগোচ্ছি ইনশাআল্লাহ।
ইখফায়ে শাফাবির হরফ একটি, বা। মিম সাকিনের বামে বা আসিলে গুন্নার সহিত ইখফা করিয়া পড়িতে হয়। অর্থাৎ মিম সাকিন হবে কোথাও, ঠিক ওই মিম সাকিনের পরেই আবার বা যদি আসে তাহলে সেখানে গুন্না করে পড়তে হবে। যেমন উম বিইযনিল্লাহ, উম, এখানে মিম সাকিন হয়েছে, ঠিক তারপরেই বা হয়েছে, আর বাটা হলো ইখফায়ে শাফাবির হরফ, এই জন্য এখানে গুন্না করে পড়তে হবে। উম বিইযনিল্লাহ। তারপরটা আমাদের রুস্তম ভাই আপনি পড়বেন। রুস্তম ভাই আছেন? আপনারা কি কাজকর্ম করছেন নাকি ক্লাস ক্লাসে যুক্ত হয়ে? এরকম হলে খুবই কঠিন অবস্থা। ক্লাসের যে সময়টুকু এটুকু ক্লাসের জন্য বরাদ্দ করলে ভালো হয়। আরিফ ভাই আপনি একটু বলুন। আরিফ ভাই শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
জি, আপনি একটু পড়ুন পরেরটা।
তারমিহিম বিহি
হ্যাঁ, তার মি হিম দুইটা মিলে একটা জিনিস পড়ে ফেলতে হবে।
তারমিহিম বিহিজিরাতিন।
বিহিজা বিহিজারাতিন।
সরি সরি
কিন্তু আমরা আজকে যেই জিনিসটা শিখছি সেটি হলো মিম সাকিনের পরে বা আসছে, তাই এখানে গুন্না করে পড়তে হবে।
হিজারাতিন। জি, এখানে মিম মিমটা গুণনা করে পড়তে হবে।
জি, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
জি, তারমিহিম বিহিজারাতিন
বিহি বিহিজারাতিন।
বিহিজারাতিন।
আচ্ছা, আরো ক্লিয়ার করতে হবে। জি ইনশাআল্লাহ। আচ্ছা, ইখফায়ে শাফাবি এইটা কি এবং কিভাবে গুণনা করতে হবে এই নিয়ে কি কোনো সমস্যা আছে?
কারো কোনো সমস্যা?
না ভাইয়া।
মাশাআল্লাহ। তাহলে আমরা সামনের দিকে এগোইতে পারি। এরপরে দুই নম্বর হচ্ছে ঈদগামে মিসলাইন। মিস মিসলাইন মানে হলো দুইটা একই রকমের। মিম সাকিনের বামে মিম আসিলে, আচ্ছা ঈদগামে মিসলাইন এর হরফ একটি, সেটা হলো মিম। আর আমরা পড়ছি কি? মিম সাকিন পড়ার নিয়ম পড়ছি, মিম সাকিন পড়ার নিয়ম। তো তার মধ্যে দুই নম্বর হলো ঈদগামে মিসলাইন। সেই ঈদগামে মিসলাইনের হরফ একটি, সেটি হলো মিম। তো মিম সাকিনের বামে যদি মিম আসে তাহলে গুন্নার সহিত ঈদগাম করিয়া পড়িতে হয়। তার মানে ঈদগাম মানে কি? একই সাথে গুন্না হবে এবং ঈদগাম হবে। আমরা তো ঈদগাম মানে কি সেটা গত ক্লাসে পড়েছি। দেখেন এখানে হলো মিম মিসলিহি, তবে এইখানে তাসদিদ দেওয়া আছে, তার মানে এই মিমটা বাদ গিয়ে পরবর্তীতে যে মিম আছে সেইখানে আমাদেরকে চোখ নিয়ে যেতে হবে এবং গুন্না করে পড়তে হবে। অথবা আমরা যদি এতটুকু নাও বুঝি, শুধু এতটুকু যদি বুঝি মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে গুন্না করতে হবে, তাহলে একই হবে। কারণ আপনি এখানে ঈদগম করেন আর না করেন কিছুই বোঝা যাবে না, শুধু গুন্নাটা যদি করেন তাইলেই সঠিক হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে পড়ব? মিম মিসলিহি, মিম আমরা গুন্না করছি, মিম মিসলিহি। জি, তারপরে আমরা সুরাইয়া আপু আপনার কাছে যাই, আপনি একটু পড়ুন।
আতআমাহুম মিন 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 জুইন।
গুড। এখানে কি গণ্য হয়েছে বলুন তো?
ই- ইকফা, নুন সাকিনের।
ইখফা, হ্যাঁ, নুন সাকিন পড়ার যেই নিয়ম, হ্যাঁ সেই, অর্থাৎ এই যে ইখফার হরফ পনেরোটি, তার মধ্যে জিম একটা, এই জন্য মিং জু।
নুন সাকিন। জি।
কিন্তু আমরা এই মুহূর্তে পড়ছি এইখানে, এই যে হুম, এইখানে যে মিম সাকিন হয়েছে, ঠিক তারপরে আবার আরেকটি মিম আসছে, তো এখানেও গুন্না করতে হবে। সুরাই আপু, আমরা কি বুঝতে পেরেছি?
জি জি ভাইয়া।
মাশাআল্লাহ। রুস্তম ভাই আছেন কি আপনি এখনো?
জি ভাইয়া, আমি আছি। তখন আমার মিস্টেক হয়েছে, আমার মিউট করা আসলে আমি কথা বলতেছি, আমি বুঝতেই পারিনি যে মিউট করা আছে।
ও আচ্ছা আচ্ছা, জি রুস্তম ভাই, আপনি প্রথমে বলেন সাকিন পড়ার নিয়ম
আহ মিম সাকে।
আমরা পড়লাম, হ্যাঁ, তার মধ্যে যে দুই নম্বর ঈদগামে মিসলাইন, এই সম্পর্কে আপনি কি জানেন?
জি জি। আহ, ঈদগামী মিসলাইন হচ্ছে আহ, দুইটি হরফ একই রকম, আর ঈদগামী মিসলাইন হরফ হচ্ছে একটি, সেটি হচ্ছে মিম।
জি জি হুম
মিম সাকিনের বামে যদি মিম আসে তাহলে ওটা গুন্নার সহিত পড়িতে হয়।
জি, যেমন
যেমন এটা হচ্ছে আহ, মিম, মিম মিসালিহি, মিম মিসালিহি। এটা কি উচ্চারণটা ঠিক হচ্ছে?
মিম মিসলিহি,
আহ, আচ্ছা ভাইয়া, এটা কি ফার্স্ট টাইমে যে মিমটা আসবে, মিম, এইখানে কি গুণাটা হবে?
কোনো সমস্যা নাই, যেখানেই করেন ধরা যাবে না।
ও,
তবে যেহেতু তাসদিদ তারপরে হয়ে যায়, এখানে একটা ঈদগম হয়, তার মানে আমরা জানি যে কোথাও যদি সাকিন থাকে আর সাকিনের পরে যদি তাসদিদ থাকে, তাহলে সাকিনওয়ালা হরফের আর দাম থাকে না, তখন পরবর্তী যে তাসদিদ সেখানে চলে যেতে হয়।
জি জি
তার মানে আপনি এইখানেই চলে যান, আর আপনি যান আর না যান, যেখানেই করেন একই রকমেরই কিন্তু উচ্চারিত হবে।
জি। আহ, মিম মিস, মিম মিসলিহি।
হ্যাঁ, মিম ওইখানে অন্তত এক আলিফ গুণনা করতে হবে।
জি।
মিম,
মিম মিসলিহি, মিম মিসলিহি।
হ্যাঁ, গুড, ঠিক আছে। তারপর এটা বলতে পারবেন?
আতহাহু, আতহামু হু মিন,
আতাআমা,
আতআমাহুম মিন জু জু এটা লাস্টেরটা যে কি ইন জু, এটা কি উচ্চারণটা এরকম হবে ভাইয়া?
মিং জু।
হ্যালো,
হ্যাঁ বলুন।
লাস্টেরটা আমি বলতে চাই জু
জি, জু
ইন, জু ইন,
না, জু ইন বললে এক রকমের, আর জু এটা হলো ওয়াকফ করে বললাম, ঠিক আছে?
জি জু।
জু। জি, আপনারা মনে হয় মাদ পড়েছেন তাই না?
আসলে মাতের ক্লাসের সময় আমি অসুস্থ ছিলাম তো ওই জন্য আমি পড়তেই পারিনি এগুলো।
আচ্ছা আচ্ছা, এই জু এখানে কি ধরনের মাদ বলতে পারবেন কেউ একজন?
আরজি, মাদ্দে আরজি।
মাশাআল্লাহ, মাদ্দে আরজি, ওকে, মাশাআল্লাহ। আচ্ছা, এই ঈদগামে মিসলাইন নিয়ে যদি কোনো সমস্যা না থাকে আমরা একটু সামনের দিকে যাচ্ছি। এরপর মিম সাকিন পড়ার সর্বশেষ নিয়ম তিন নম্বর হলো ইজহার। ইজহার অর্থ স্পষ্ট করা। মিম সাকিনের বামে বা অথবা মিম ব্যতীত বাকি সাতাশটি হরফ আসিলে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। তার মানে আমরা যদি এই নিয়ম নাও জানি তাহলে যেভাবে পড়তাম ঠিক সেই নিয়মটা, কিন্তু তারপরেও আমাদেরকে আলাদা করে জানতে হবে যে ইজহার বলতেও একটা কিছু আছে। তাহলে আমরা কখনো মনের ভুলে অন্য জায়গায় গুন্না করব না, আবার যেখানে গুন্না আছে সেখানে গুন্না করতে পারবো। তার মানে মিম সাকিন পড়ার মূল নিয়ম দুইটি, একটি হলো মিম সাকিনের পরে আর একটা মিম আসা, তাহলে গুন্না হবে, আবার মিম সাকিনের পরে অন্য ঠিক পরেই বা আসা, এই দুইটা জিনিস যদি আসে তাহলে সেখানে গুন্না হবে। এই দুইটা জিনিস যদি না আসে তাহলে গুন্না হবে না, বাকিগুলো ইজহার হবে। এই আর কি। যেমন আলাম তার, কোনো গুন্না নেই, স্বাভাবিক, আলাম তার, ঠিক আছে, এখানে কোনো গুন্না নেই, কারণ কি এই যে মিম সাকিন হয়েছে।
কিন্তু তারপরে তা আসছে, তাটা এখানে ইজহারের হরফ, মানে এই মিম সাকিন পড়ার যে ইজহার সেইগুলোর হরফ, কারণ বা অথবা মিম ব্যতীত বাকি যে সাতাশটি হরফ সেইগুলোই হচ্ছে মিম সাকিন পড়ার ক্ষেত্রে ইজহার, ইজহারের হরফ। তাহলে আমাদের আরিফ ভাই, আপনি তারপরেরটুকু বলুন। বলুন।
সরি ভাইয়া, আমি মিউট আনমিউট করতে ভুলে গেলাম।
<laughs> আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, বলুন।
আলাইহিম তয়রন।
হিম গুন্না করার সুযোগ আছে?
ত জ আমরা
না, এটা মিম সাকিন পড়ার নিয়ম, এখানে ইজহার করতে হবে।
এটা তো মিম সাকিন।
এই যে অর্থাৎ মিম সাকিনের পরে আপনি দুই জায়গায় গুন্না করতে পারবেন। এক হলো তারপরে যদি বা থাকে, অথবা মিম সাকিনের পরে যদি আরেকটা মিম আসে, তাহলে আপনি গুন্না করবেন।
জি।
এছাড়া অন্য যে কোনো হরফ আসলে গুন্না করা যাবে না। সেই নিয়মটাই হলো ইজহার। আর এইখানে ইজহার করতে হবে, ইজহার করে পড়ুন।
আলাইহিম তয়রন, আলাইহিম তয়রন।
হ্যাঁ, আলাইহিম তয়রান।
জি।
জি আচ্ছা, এই মিম সাকিন পড়ার ক্ষেত্রে যেই ইজহার, এটা নিয়ে কারো কোনো সমস্যা কি আর হবে? বুঝতে কি কোনো সমস্যা আছে?
না ভাইয়া।
সমস্যা নেই, মাশাআল্লাহ। আচ্ছা, এর মাধ্যমেই আমাদের ক্লাস শেষ হবে। তবে আমি সবার কাছ থেকে একবার করে রিভিউ নিব। আমি আচ্ছা, আমাদের রেকর্ডটা অন্তত স্টপ করি, তারপর।